হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে আবার আর একটা ছোট্ট মেলার আপডেট নিয়ে চলে এসেছি। এই মেলাটা আগের মেলার থেকে একটু ছোট, এটা আমাদের একদম পাড়ায় হচ্ছে আর কি। তা আমি উইকেন্ডে বাজারে গেছিলাম, তখন দেখছিলাম যে দিনের বেলা এরকম হোর্ডিং ফোর্ডিং দিয়েছে। তো আমি এখন রাত্রিবেলা একটু অতসী আর নুপুকে নিয়ে এসেছি। নুপু গেছিলো হচ্ছে ক্যারাটে ক্লাসে, তো সেখান থেকে আমরা ডাইরেক্ট চলে এসেছি এই মেলাটায়।
আর তুই মেয়েদের জিনিস দেখে তোর কি লাভ? সেই সেই পেনগুলো না
Yeah.
নেবে নাকি? নিবি?
What is that?
নিবি?
Yeah. What is that? This?
নিবি নাকি?
Wait.
নিবি?
Yeah. Let's see what is it here.
দাম কত এটা?
Eh, soap.
কি নিয়েছো? Soap, Hand wash নাকি?
Soap. হ্যাঁ। লোকে টাকা না তুমি নিয়ে নেবে।
কি হয় এটা হ্যান্ড ওয়াশটা?
এ সব হাতে দিব। আমাদের হ্যান্ড ওয়াশ শেষ হয়েছে, এই জন্য এটাই।
এই দোকানটা থেকে আমরা একটা সোপ কিনলাম, ছোটো ছোটো বেশ স্টার শেপের সোপগুলো করেছে, ওটা হ্যান্ড ওয়াশের টাইপের। তো ওইটা একটা কেনা হয়েছে। আর টুকটাক আরও কিছু জিনিস কিনলাম এই দোকানটা থেকে, দাম মোটামুটি ভালোই নিল। তারপরের পাশে একটা বড় দোকান ছিল, সেইটায় হচ্ছে এরকম মহিলাদের সব সাজগোজের জিনিসপত্র আছে, নেল পলিশ, তারপরে ইয়াররিংস, হাতের চুড়ি টুড়ি বিভিন্ন রকমের আছে। আর ঘরকন্নার আর কি টুকিটাকি সব সামগ্রী এখানে আছে। অতসী একটু দেখছে এখান থেকে কী নেওয়া যায়, তো এখান থেকে কিছু ক্লিপ এইগুলো সব নিল। আর দূরে দেখতে পাচ্ছি বাচ্চাদের একটা খেলার বেশ বড় জায়গা করেছে, সেটাতে আমরা একটু পরে যাব। দেখছি যে দূর থেকে জুম করে বেশ কিছু ছেলে মেয়ে ওখানে লুটোপুটি খাচ্ছে আর কি। তো আমরা সেই জায়গায় যাওয়ার আগে আরও চোখে পড়লো বিভিন্ন ছোট ছোট দোকান। এখানে একটা ব্যাগের দোকান দেখছি, এখানে প্রচুর থরে থরে ব্যাগ সাজিয়ে রেখেছে। আর অনেক রকমের খাওয়ার দোকানও আছে। এখানে একটা পটাটো স্প্রিং রোল আছে, যেটা এর আগের বছর আমি একবার খেয়েছিলাম, খুব একটা ভালো করেনি, তবে দেখতে খুব সুন্দর আর কি। এখানে স্টল দিয়েছে। আর এখানে কিছু লেমনেডের স্টল দিয়েছে, সেটাও দেখলাম। আর এরকম বাচ্চাদের সব ছোট ছোট খেলার প্রচুর এরকম দোকান দিয়েছে। এখানে অনেক দোকান আছে যেগুলো অনেক কম সস্তায় সেলে দিচ্ছে, ছ টাকা সাত টাকা। সেসব জিনিসগুলো কদিন চলে সেটাই হচ্ছে ব্যাপার। মোটামুটি সাত টাকার জিনিস যদি সাত দিন চলে অনেক বড় ব্যাপার আর কি। তো এই ধরনের ছ টাকা সাত টাকার সেল সব আছে। এখানে বাচ্চাদের দোকানেও প্রচুর ধরনের সফট টয়েস আছে, নানা রকমের প্লাস্টিকের খেলনা, তারপরে ছোটো ছোটো গাড়ি, এরকম বাইনাকুলার, এরকম অনেক কিছু আছে। আর মেলার তো মেন আকর্ষণ বাচ্চাদের হচ্ছে এই ধরনের ট্রেন, তারপরে নাগরদোলা এই ধরনের। তো এখানে দেখলাম একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এখনও কেউ এটা ওঠেনি আর কি। তো এইটা একটু পুরোনো ধরনের মনে হচ্ছে মডেলগুলো, মানে খুব একটা রংচঙে নয়। এর আগের মেলার যে ভিডিওটা দেখিয়েছিলাম সেটাতে সব কিছু বেশ ফ্রেশ আর নতুন নতুন লাগছিল, এখানে একটু পুরোনো রং চটা ধরনের লাগছে। যাই হোক, ছোটো নুপুকে আমি এখানে নিয়ে এসেছি, এখানে তিরিশ টাকা নিল। তো এখানে কুড়িটা কুড়ি মিনিটের মতন ওকে সময় দিয়েছে। তো ছোটো নুপু ভয়ে ভয়ে ফার্স্টে উঠছিল, কারণ অনেকটা স্লাই স্ল্যান্টিং আর কি। তো সেটা মোটামুটি পায়ে পায়ে উঠে তারপরেও মজা পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে খেলছিল এখানে।
Whee! It's so fun! Okay, we have a try again. Okay, we have a try again.
নুপু এদিকটা, এদিকটা, এই নুপু এদিক, এদিকে, এদিকে।
The wow, what? We it's pretty fun. Hey, I can step. It's so fun.
ঘন্টাখানেক সময় কাটিয়েছি মেলার ভেতরে। এবার বাড়ি ফেরার পালা, কারণ ছোটো নুপু হাত মুখ ধুয়ে ফ্রেশ হবে। তো মেলার বাইরে একটা এরকম গজা, জিলিপি, তারপরে নিমকি এই ধরনের একটা দোকান বসেছিল। মেলার এটা একটা মেন আকর্ষণ, এই ধরনের দোকান থাকেই। তো এখান থেকে আমি কিছু জিলিপি আর নোনতা কিনে তারপর বাড়ি ফিরলাম। ছোটো নুপু তারপরে নিজে যে জিনিসগুলো কিনেছে সেগুলো নিয়ে খেলতে শুরু করে দিল।
হ্যাঁ হয়েছে, এবার এবার বসিয়ে দাও ওভেনের মধ্যে।
না, এটা এরকম থাকে, এটা আছে হচ্ছে
এটা জল খাও।
হুম, এটা কোল্ড ড্রিঙ্কস খেতে।
তা এটা সব খাওয়া খাওয়ার হয়ে যাওয়ার পরে এখানে সব খাবার ঢেলে তারপরে খেতে হবে।
বাবা, একটা কোল্ড ড্রিঙ্কসটা টেস্ট করো।
হুম। নানা রকমের খেলনা ছাড়া এই হ্যান্ড ওয়াশটা নিয়ে এসছে ছোটো নুপু। এটা কোনো একটা বন্ধুর বাড়িতেও দেখেছিল, সেটা দেখেও বায়না করেছিল। তো আমি একটা ইউজ করে দেখলাম, খুব একটা ভালো না আর কি, মানে থকথকে মোটা, খুব একটা হাতে মিলিয়ে যাচ্ছে না। যাই হোক, বাচ্চাদের জন্য ব্যাপার। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।